আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমি আর আদির বাবা একটু বাড়িতে যাচ্ছি। তো যেহেতু অনেক দিন পর যাচ্ছি, খুব ভালো একটা ফিল আমাদের, খুশিতে আত্মহারা। নিজের বাড়ি, নিজের গ্রাম, সবাই তো জানেন আমার একই গ্রামে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি। তো খুব আসলে ভালো লাগছে। যখন গাড়ি করে যাচ্ছিলাম, সব কিছু একটু একটু ভিডিও করে নিচ্ছি, এত সুন্দর। এটা দেখেন, আমাদের চট্টগ্রাম প্রকৌশলী বিশ্ববিদ্যালয়। তো ওটার সামনে দিয়ে যাচ্ছিলাম আমি আর আদির বাবা। তো ভালো লাগছিল। এখন বাস থেকে নেমে আমাদেরকে আবার একটু রিক্সা করে ভেতরের দিকে যাইতে হয় গ্রামে, আমাদের গ্রামের মধ্যে। তো এখন দেখেন রিক্সা করে যাচ্ছিলাম, মানে অন্য ধরনের একটা ফিলিংস, সবুজ প্রকৃতিতে আমি আর আদির বাবা সব কিছু দেখে, আমাদের নদী, এত ভালো লাগছিল বলার।
অনেকদিন পর বাড়িতে আসতেছি, দেখেন। গ্লাস তো না। পেরে ভুলে গিয়ে।
আদির বাবা তো এসে আগে ঘরের দরজা খুলবে, যেহেতু অনেক দিন বলতে কি একটু সময় পাই নাই আমরা, একটু দেরি হয়ে গেছে আসার জন্য আর কি। তো আদির বাবা খুব এক্সাইটেড, তাড়াতাড়ি করে ঘরের দরজাটা খুলছে, কখন ঘরে ঢুকবে, তার শৈশবের সেই স্মৃতি মাখানো বাড়ি। তো দেখেন, এই পাশে হচ্ছে আমার জাদের, আমার ভাসুরদের বাড়ি। তো আমি এসে আগে পুরো ভিটাটা একটু ঘুরে দেখছি, এটাই আমার কাজ, চক্কর মারতে হবে আগে চারিদিকে। তো যেহেতু ভিডিও দিই, সেজন্য ভিডিও বানাই, তো সব কিছু একটু ভিডিও করে নিচ্ছি। আসলে অন্য ধরনের একটা আনন্দ নিজের বাড়িতে আসা। তো দেখেন, বাড়িটা আসলে ছোট্ট, ছোট হলেও নিজের বাড়ি, কাঁচা হোক তবু ভাই নিজেরও বাড়ি, নিজ হাতে গড়া মোর। আসলে কবিতার লাইনগুলো মনে পড়ে যাচ্ছে বাড়িটা দেখে, খুব ভালো ফিলিংস হচ্ছিল। তো আদির বাবা এখন ক্লিনের কাজে লেগে যাবে। তো আমি এই ফাঁকে একটু আমার জাদের বাসায় বসে একটু চা খেলাম। চাটা খেয়ে আবার ওদিকে আদির বাবা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সেগুলো একটু ভিডিও করব। ভালো লাগা কাজ করছিল সব কিছু মিলিয়ে, আশা করছি আপনাদেরও ভালো লাগছে। দেখেন আমাদের মিস্টার কিভাবে মানে সব কিছু তার ক্লিন করতে হবে, যতবারই আসবে নিজ হাতে কাজগুলো করতে অনেক পছন্দ করে। নিজের বাড়ি, ও তো যেতেই চায় না, বাড়িতে আসলে ডেকে ডেকে নিয়ে যেতে হয়, বলছে একটু সন্ধ্যা হোক, সন্ধ্যা হোক, এই অবস্থা করে। তো অনেক দিন পরিষ্কার না হওয়াতে আসলে বাড়িটা একটু বেশি এলোমেলো হয়ে গিয়েছে। তো এই তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, বাড়িতে এসে কি করলাম না করলাম। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। তো যারা আমার পেজে এখনও লাইক ফলো দেন নাই, অবশ্যই একটু পেজে লাইক ফলো দিবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আগামীতে নতুন ব্লগ নিয়ে অবশ্যই আমি চলে আসব। হ্যাঁ, তবে আরেকটা কথা, বাড়িতে এসেছিলাম আমরা, আবার আমার বোনের শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেখানে নিঝুম, আমার বোনরা সবাই আছে, সেটাও আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।